নমস্কার। তা আমি বললাম যে ওদেরকে খুলে দিন দরজা। তো হেড স্যার আর দরজা খুলে দেয়নি, কেননা যে স্যারকে নিয়ে ব্যাপার সেই স্যার হেড স্যারের ঘরে ঢুকিয়ে দিয়ে ওকে তালা মেরে রেখে দিয়েছে, যাতে ওকে না কেউ মারধর করে। তা হেড স্যার এবার গিয়ে তালা খুলে দিয়েছে। বলছে, আমি বললাম খুলুন, বলছে খুলেছে। বলছে স্যার আপনি যান। হেড স্যার আর কিছু বলছে না, বলছে স্যার আপনি যান। বলছে আমি ঢুকে গিয়ে দেখছি এক অল্প বয়সের ছোকরা বসে আছে, সেও ঘটনাগুলো শুনছে ভেতর থেকে, যে ওকে মারবে ধরবে করছে এইসব করছে। তা বলছে ও আমাকে দেখে এবার দাঁড়িয়ে গেছে, আর ভয়ও পেয়ে গেছে। বলছে আমাকে দেখে ভয়ও পেয়ে গেছে আর মুখ নিচু করে চুপ করে দাঁড়িয়ে আছে। আর একটা সত্যি অপমানজনক ব্যাপার হঠাৎ ভাবে ঘটে গেছে। তা বলছে এবার আমি গার্জেনদেরকে বললাম আপনারা ভেতরে আসুন, সব ভেতরে ঢোকালাম। বলছে সবাইকে তো ঢোকানো যায় না, জায়গা কম ছিল, বেশিরভাগ বাইরে দাঁড়িয়ে। বলছে কিছু জন নয়, 15-18 জন মতন ভেতরে ঢুকলো। বলছে আমি গিয়ে এবার ওকে বললাম যে কি ব্যাপার, কালকে যে ঘটনা বলছে এরা এটা ঠিক, তুমি মেরেছো এইভাবে? সে বলছে হ্যাঁ স্যার আমি মেরেছি। কোথায় মেরেছো? না কানে মেরেছি। কেন? তা বলছে স্যার আমি প্রশ্ন উত্তর লেখাচ্ছিলাম, আমি বই নিয়ে প্রশ্ন আর উত্তর সাথে সাথে লেখাচ্ছি, আর আমার ওই দুদিকে বেঞ্চি ছিল, মাঝখানে জায়গা, ওই মাঝখানের জায়গা আমি হাঁটাচলা করছিলাম আর প্রশ্ন উত্তরগুলো লেখাচ্ছিলাম। আমার মনটা ছিল ওই বইটাতে। হঠাৎ দেখছি আমি যে একটা ছেলে চার পাঁচটা, মানে প্রথম বেঞ্চির থেকে চার পাঁচটা বেঞ্চির পরে একটা ছেলে, সে পাশের ছেলেটাকে পেন দিয়ে খোঁচাচ্ছে, আর সে বলছে দাঁড়া না দাঁড়া না এরম করছে। এই কথাটা আমার কানে এসেছে। তা আমি পেছন ওখান থেকে দেখছি যে ওই ছেলেটাকে খোঁচাচ্ছে। তা আমি এবার কাছে গেছি, গিয়ে বলছি যে কি ব্যাপার? গিয়ে দেখছি ওর খাতা ফাঁকা, ও কিছু লেখেনি। যে ছেলেটা আর কি খোঁচাচ্ছে ওর পাশের জনকে, সে খাতায় কিছু লিখছে না, লেখেনি, খাতা ফাঁকা। তাই আমি বলছি এই দাঁড়াও, তোমার লেখা কোথায়, লিখছো না কেন? তো ও উঠে দাঁড়িয়ে এবার বলছে সামনে একটা ছেলে রয়েছে, তারপরেই ওই ছেলেটা রয়েছে। তো উঠে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে এবার আমাকে বলছে যে এমনি লিখছি না। বলছে যেই বলছে এমনি লিখছি না, দেখছি ওর মুখ দিয়ে সিগারেটের গন্ধ আসছে। বলছে আমার মাথাটা কিরম যেন স্যার হয়ে গেল, মাথা এত গরম হয়ে গেল আমি আর থাকতে পারি না, আমার গায়ে যত জোর ছিল ওই চটে মেরে দিয়েছি। বলছে গার্জেনগুলো শুনছে আর ওই স্যার কি বলছে না বলছে সেটাও শুনছে, আর তার সাথে দু তিনটে টিচার হেড স্যার সব ঢুকেছে ওখানে। নমস্কার বন্ধুরা।